Bangladesh সময় শনিবার সন্ধ্যায় মার্কিন প্রশাসনের শুল্ক নীতি পরিবর্তনের কথা প্রকাশ্যে এসেছে। আমেরিকার শুল্ক এবং সীমান্ত সুরক্ষা দপ্তরের নতুন গাইডলাইনে বলা হয়েছে, স্মার্টফোন এবং কম্পিউটারের ওপর নয়া শুল্ক নীতি কার্যকর করা হবে না। আর এর পেছনে অন্যতম কারণ মার্কিন বহুজাতিক প্রযুক্তি সংস্থা অ্যাপলের আইফোন এবং অন্য পণ্যগুলোর বেশিরভাগই উৎপাদিত হয় চীনে। সংবাদ মাধ্যম সিএনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাপলের আশি শতাংশের বেশি পণ্য চীনে তৈরি হয়। ওই মার্কিন বহুজাতিক সংস্থার প্রায় আশি শতাংশ আইপ্যাড তৈরি হয় চীনে। অ্যাপল যত কম্পিউটার তৈরি করে তার অর্ধেকেরও বেশি তৈরি হয় চীনেই। কয়েকদিন আগেই আমেরিকার বাজারে চীনা পণ্যের ওপর ট্রাম্প একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। ফলে চীনা পণ্যের চড়া হারে শুল্কের কারণে আমেরিকার বাজারে অ্যাপলের পণ্যের দাম বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছিল। এই পরিস্থিতিতে মোবাইল এবং কম্পিউটারকে আমদানি শুল্কের নয়া নীতি থেকে বাদ দিল ট্রাম্প প্রশাসন। এদিকে ট্রাম্প নিজেও চাইছিলেন যাতে অ্যাপল এবং অন্য প্রযুক্তি সংস্থাগুলো আমেরিকাতেই তাদের পণ্য উৎপাদন করে। চলতি সপ্তাহে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিটো সেই আভাস দিয়েছিলেন। তিনি জানিয়েছেন, আমেরিকার মাটিতে পঞ্চাশ হাজার কোটি ডলার বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে অ্যাপেল। সেক্ষেত্রে মার্কিন শুল্কের কারণে আমদানি খরচ সামলাতে আমেরিকার মাটিতেই অ্যাপল নিজেদের পণ্য তৈরি করবে বলে আশা করছেন ট্রাম্প। তবে আমেরিকার শুল্ক এবং সীমান্ত সুরক্ষা দপ্তরের নতুন গাইডলাইন থেকে অনেকেই অনুমান করছেন, ওই ভাবনা চিন্তা থেকে হয়তো সরে এসেছে মার্কিন প্রশাসন। সম্ভবত সেই কারণেই মোবাইল এবং কম্পিউটারের ওপর শুল্কে ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোবাইল, কম্পিউটারের পাশাপাশি সৌর ব্যাটারি, টেলিভিশনের ডিসপ্লে, মেমোরি কার্ড, সেমিকন্ডাক্টর সহ বেশ কিছু বৈদ্যুতিক পণ্যকেও নয়া শুল্কনীতির আওতার বাইরে রাখা হয়েছে। এই পণ্যগুলোর বেশিরভাগই আমেরিকায় খুব বেশি উৎপাদন কেন্দ্র নেই। I B T V U S A, New York.